এই দোয়া পড়ে বাড়ি থেকে বের হতো, এই দোয়া পড়ে। সহিহ আবু দাউদের পাঁচ হাজার পঁচানব্বই নম্বর হাদিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি বাড়ি থেকে বের হয়, বাড়ি থেকে বের হয়, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আমি আল্লাহর নামে বাড়ি থেকে বের হচ্ছি, তার উপরে ভরসা করছি, নেই কোনো ক্ষমতা, নেই কোনো শক্তি, আল্লাহ ব্যতীত আল্লাহ ছাড়া কোনো ক্ষমতা শক্তি নেই, আল্লাহর উপর ভরসা করলাম। একথা বললে শয়তান তার কাছে পালাতো। এক শয়তান আর এক শয়তানকে বলার সাথে সাথে বলছে, এই শোনো, এই যে শোনো, এই যে সুন্দর করে আল্লাহর উপর ভরসা করেছে, কোরআন তেলাওয়াত করে বের হয়েছে। হাফেজ সাহেবরা সুন্দর কোরআন তেলাওয়াত করেন, কোরআন তেলাওয়াত করে সুন্দর করে বাড়িতে বের হয়েছে। ফাকাদ হুদিয়া ও কুফিয়া ও উকিয়া, ওকে পথ দেখানো হয়েছে, ওকে রাস্তা বলে দেওয়া হয়েছে, সুতরাং তুমি ওর কোনো ক্ষতি করতে পারবে না। এটা বাদ দিয়ে আল্লাহর উপর ভরসা না করে এখানে সেখানে টাকা রাখছেন, এটা হচ্ছে শিরক। এটা বলেন তো কি ভাই? শিরক। এটা কি বলেন তো? এ সমাজে আছে না নাই? আপনার ভাগ্যটা গণনা করে নিতে হবে। আপনার মাঝে মাঝে বিপদ আপদ হচ্ছে। ও মাঝখানে আর একটা কথা বলে থাকি, একদিন রাজশাহীতে নওদাপাড়ায় মাদ্রাসায় আমচত্রে আসার জন্য রেলগেট থেকে রিক্সায় চললাম। রেলগেট থেকে তো যখন রিক্সায় চড়েছি, অটো রিক্সা, সামনের দিকে একটা রিক্সা যাচ্ছে, তো রিক্সায় দেখছি রিক্সার নিচে ওই যে ভাঙ্গা ছিঁড়া স্যান্ডেলটা বাঁধা আছে। তা আমি জিজ্ঞেস করলাম পিছনের এই রিক্সার ড্রাইভারকে, ভাই ওই যে সামনের রিক্সার নিচে একটা ছিঁড়া স্যান্ডেল বাঁধা আছে, ব্যাপারটি ভাই যে? তো বলছে, কহছে ভাই, ও ওই যে ওই রিক্সাটা বেশি বেশি অ্যাক্সিডেন্ট করে, তো এই স্যান্ডেলটা যদি বেঁধে দেওয়া হয় তো ওই স্যান্ডেলের ভয়ে আর রিক্সা এক রিক্সাটা অ্যাক্সিডেন্ট করবে না ভাই। দেখেন, একটা বাস ট্রাক রিক্সা অ্যাক্সিডেন্ট করে বেশি বেশি, নিচে যদি একটা ভাঙা ছিঁড়া স্যান্ডেল বেঁধে দেওয়া হয় তাহলে ওই স্যান্ডেলের ভয়ে ওই স্যান্ডেলটা তাকে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাবে, ওই স্যান্ডেলের কারণে আর অ্যাক্সিডেন্ট হবে না। বলেন তো এটা কি কোনো মুসলমানের আকীদা হতে পারে? বলেন এটা কি হবে? এটা শিরক হবে না? ও বার দোয়া পড়ে বের হওয়া দরকার ছিল, ও দোয়া পড়ে বাড়ি থেকে বের হওয়া উচিত ছিল, যানবাহনে পা দিয়েই।